ডেলিভারির ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট দেওয়া নিয়ে আমরা অগ্রিম পেমেন্ট নিতে চাই না। মাসের তেইশ তারিখে হচ্ছে চট্টগ্রামে যাবো ইনশাল্লাহ। আমাদের পটিয়াতে ছাব্বিশশো পিস মুরগির অগ্রিম বুকিং দেওয়া ছিল। সরাসরি মুরগি নিতে চান আপনারা আমাদের ফার্মে চলে আসবেন। এক পিস নেন, দশ পিস নেন বা বিশ পিস নেন বা দশ হাজার পিস নেন, আপনারা আমাদের ফার্মে আসবেন। নর্মালি যে রেটে আপনি মুরগি কিনতে পারবেন, আমাদের কাছ থেকে কিনলে দুই টাকা বেশি লাগবে, দুই টাকা বা অনেক সময় ক্ষেত্র বেশি চার টাকাও বেশি লাগবে। এটার কিছু কারণ আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে আমাদের বুকিং এর যে মুরগিগুলো আছে, যারা আমাদেরকে অগ্রিম বুকিং দিয়েছিলেন তাদের মুরগিগুলো হচ্ছে আজকে আমরা ডেলিভারি করছি। আজকে আমরা এখান থেকে হচ্ছে এই লট থেকে হচ্ছে ছয়শো মুরগি ডেলিভারি করব হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে দেলোয়ার ভাইয়ের খামারে। উনি ওনার সাথে দীর্ঘদিন ধরে আমাদের কথা চলতেছিল, উনি ফার্ম রেডি করেছেন, রেডি করা শুরু করেছিলেন। তখন থেকে আমাদেরকে আমাদের ভিডিও দেখে আমাদেরকে হচ্ছে ওনারা অগ্রিম বুকিং দিয়ে রেখেছিলেন। তো আজকে হচ্ছে নির্দিষ্ট বয়স হয়েছে, অবশ্য গতকালকে হচ্ছে আমাদের ষোলো সপ্তাহ শেষ হয়েছে, আজকে একদিন গিয়েছে ষোলো সপ্তাহ। মূলত হচ্ছে ষোলো সপ্তাহ বয়সে ডিমান্ড ছিল ওনার যে ষোলো সপ্তাহ বয়সে মুরগি টোটাল ভ্যাকসিন কমপ্লিট করে দেওয়ার জন্য। তো আমরা গত পরশু দিন হচ্ছে এডিএস ভ্যাকসিন দিয়ে হচ্ছে কমপ্লিট করেছি। মুরগিগুলো দেখুন যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এগুলি খুব দ্রুত হচ্ছে প্রোডাকশনে চলে আসবে। দেখতেছেন যে জুটিগুলো চলে আসতেছে। মূল কথা হচ্ছে যে প্রোডাকশনে আশা করি যে আলহামদুলিল্লাহ আঠারো আঠারো থেকে হচ্ছে প্রোডাকশন পাবেন একটা দুটো করে। আপনারা জানেন যে লেয়ার মুরগিগুলো হচ্ছে পঁচিশ ছাব্বিশ বা সাতাশ সপ্তাহ বয়স লাগে ফুল প্রোডাকশন হতে। যখন পুলেট ক্রয় করেন তখন দেখা গেছে এক সপ্তাহ বেশি লাগতে পারে, কারণ দেখা গেছে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট হলে মুরগি অনেক সময় কম খাবার খায়, এটা বলে ওয়েট লস হয়ে থাকে। এই ওয়েট লসটা ঘাটতিটা পূরণ করতে আবার দেখা গেছে এক সপ্তাহ সময় লেগে যায়। সেক্ষেত্রে দেখা গেছে যে যারা পুলেট মুরগি ক্রয় করেন তাদের দেখা গেছে যে যারা শেডে পালন করেন তাদের থেকে এক সপ্তাহ বেশি সময় লাগতে পারে যে ফুল প্রোডাকশন হতে। তো আজকে আমরা কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে অনেক বাইরাই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতেছেন এবং একটা বিষয় নিয়ে হচ্ছে সবচেয়ে বেশি সংকোচ বোধ করতেছেন, সেটা হচ্ছে যে মুরগি ডেলিভারির ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট দেওয়া নিয়ে। আমরা অগ্রিম পেমেন্ট নিতে চাই না, আমরা চাই আপনারা আমাদের ফার্ম থেকে এসে তারপরে মুরগি নেন, দেখে বুঝে তারপরে হচ্ছে নেন, এটা আমরা চাই। কিন্তু কিছু ভাইয়েরা হচ্ছে অনেক ব্যস্ত, অনেক ঝামেলা আছে, তারা চান যে আমরা মুরগিটা পাঠিয়ে দেই। কিন্তু পাঠানোর ক্ষেত্রে যেটা হয় যে মুরগি হচ্ছে জীবন্ত প্রাণী, নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় অনেক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক ঝামেলা তৈরি হতে পারে। যে আপনি যদি পেমেন্ট না করেন সেক্ষেত্রে দেখা গেছে আপনি একটা মুরগির সমস্যা হলে দেখা গেছে আপনি পেমেন্ট নিয়ে ভেজাল করতে পারেন। সবাই তো আর একরকম না, অনেকে ভালো মানুষ আছেন, আবার অনেকে হচ্ছে খারাপও আছেন। তো আমরা যেটা চাই যে যারা আসতে পারবেন না আমাদের ফার্মে, যারা আমাদের কাছ থেকে মুরগি নিতে চান ট্রান্সপোর্টের মাধ্যমে, আমরা সামনে এ মাসের তেইশ তারিখে হচ্ছে চট্টগ্রামে যাবো ইনশাল্লাহ। আমাদের পটিয়াতে ছাব্বিশশো পিস মুরগির অগ্রিম বুকিং দেওয়া ছিল মাসুদ ভাইয়ের, সেটা ওইটাও আমাদের মুরগি রেডি হয়ে গেছে। তেইশ বাইশ তারিখে ষোলো সপ্তাহ শেষ হবে ওইটা, ওটাও ষোলো সপ্তাহ ডিমান্ড দেওয়া ছিল এবং ফুল ভ্যাকসিন কমপ্লিট করার কথা ছিল। আমাদের ভ্যাকসিনের কার্যক্রম মোটামুটি শেষ দিকে আছে, ইডিএসটা বাকি আছে, শুধু ইডিএসটা কমপ্লিট করে হচ্ছে আমরা ওই মুরগিটাও ডেলিভারি করবো। সেক্ষেত্রে আমরা একটা ভিডিওতে বলেছিলাম যারা চট্টগ্রামে আছেন, চট্টগ্রামের আশপাশে যারা আছেন, তারা যদি অল্প পরিসরেও যদি মুরগি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু তেইশ তারিখে আমরা চট্টগ্রামে যাব, নর্মালি আমরা কিন্তু ডেলিভারি ক্ষেত্রে যাই না, কিন্তু মাসুদ ভাই আমাদেরকে একটা শর্ত দিয়েছিলেন মুরগি যখন অর্ডার দেন তখন উনি বলেছিলেন যে আমাদের আমরা যাতে সরাসরি ওনার ফার্মে যাই, ভিজিট করে আসি ওনার ফার্মটা। যারা চট্টগ্রামে আছেন তারা যদি অর্ডার দিতে চান তাহলে যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনারা অগ্রিম পেমেন্ট করতে হবে। যেদিন আমরা যাব এর আগের দিন হয়তো বা আপনার পেমেন্ট করতে হবে এবং কত পিস মুরগি নিতে চান সেটা আমাদেরকে দিয়ে রাখলে তখন আমরা হচ্ছে ডেলিভারি করতে পারবো। ডেলিভারির ক্ষেত্রে মুরগির ক্ষেত্রে বিশেষ করে মুরগির ক্ষেত্রে যেটা হয় যে অগ্রিম অর্ডার দিতে চান আমাদেরকে, আপনাদের হয়তো বা কিছু ডিমান্ড থাকতে পারে। যেমন হচ্ছে যে অনেক ভাইরা আছেন যে চোদ্দ সপ্তাহ বয়সে মুরগি নিতে চান, অনেক ভাইরা আছেন যে আঠারো সপ্তাহ বয়সে মুরগি নিতে চান, অনেক ভাইরা আছে ষোলো সপ্তাহ নিতে চান, অনেক ভাইরা আছে দশ সপ্তাহ নিতে চান। এক এক ভাইদের এক এক রকম ডিমান্ড থাকে। তো আপনারা আমাদের সাথে ডিমান্ড নিয়ে কথা বলবেন, আমাদের যে রেটটা দেওয়া থাকে সেই রেট অনুযায়ী যদি আপনাদের সাথে ম্যাচিং হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট যে ভ্যাকসিনগুলো থাকে সেই ভ্যাকসিনগুলো কমপ্লিট করে আপনাদেরকে আমরা মুরগিগুলো ডেলিভারি দিব ইনশাল্লাহ। এখন বিষয় হচ্ছে যারা অগ্রিম বুকিং দিতে চান আমাদেরকে, তারা হচ্ছে আপনাদের নির্দিষ্ট বয়সটা বলবেন, কত পিস মুরগি সেটা বলবেন, কোন কোম্পানির মুরগি নিতে চান, সিপি নিতে চান, নারিশ নিতে চান, কাজী নিতে চান বা অন্য যে কোনো কোম্পানির মুরগি নিতে চান। আমাদের এখানে যদি অর্ডার দেন আপনি এবং আপনি যদি কিছু কিছু পরিমাণ টাকা দিয়ে যদি আমাদের কাছে যদি অগ্রিম বুকিংটা কনফার্ম করেন তাহলে সেই মুরগিগুলো নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট পরিমাণ ভ্যাকসিন দিয়ে আপনাদের কাছে আমরা হস্তান্তর করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের সিস্টেম। যারা অগ্রিম অগ্রিম বুকিং দিতে চান তারা এইভাবে দিতে পারেন। এছাড়া হচ্ছে যারা সরাসরি মুরগি নিতে চান আপনারা আমাদের ফার্মে চলে আসবেন। এক পিস নেন, দশ পিস নেন বা বিশ পিস নেন বা দশ হাজার পিস নেন, আপনারা আমাদের ফার্মে আসবেন, ফার্ম ভিজিট করবেন। ভিজিট করে যদি মনে করেন যে এই ভাইদের কাছ থেকে মুরগি নেওয়া যায়, এই মুরগিগুলো ভালো সুস্থ আছে, বা মনে করেন যে না ভ্যাকসিনগুলো দেওয়া আছে, আমরা তো নর্মালি টোটালি ভ্যাকসিন কমপ্লিট করি, ভ্যাকসিন ছাড়া তো মুরগি বর্তমান সময় পালন করা সম্ভব না। তো যদি আপনারা মনে করেন যে নেওয়া যায় তাহলে আমাদের কাছ থেকে মুরগি নেবেন। তবে আমাদের কিছু কন্ডিশন আছে, যেটা হচ্ছে যে আমাদের নর্মালি যে রেটে আপনি মুরগি কিনতে পারবেন, আমাদের কাছ থেকে কিনলে দুই টাকা বেশি লাগবে, দুই টাকা বা অনেক সময় ক্ষেত্র বেশি চার টাকাও বেশি লাগবে। এটার কিছু কারণ আছে। এটার কারণ হচ্ছে এক টাকা, প্রথম কারণ হচ্ছে আমরা মুরগিগুলোকে সঠিক সময় সঠিক ভ্যাকসিন প্রয়োগ করি এবং মুরগিগুলোকে সঠিকভাবে পরিচর্যা করি এবং মুরগিগুলোকে হচ্ছে চেষ্টা করি সর্বোচ্চ রোগমুক্ত রাখার জন্য। এবং আমরা যখন ডেলিভারি করি তখন আমরা চেষ্টা করি সর্বোচ্চ রোগমুক্ত মুরগি কথা অনুযায়ী যা কথা থাকে পার্টিদের সাথে, সে কথা অনুযায়ী আমরা সে মুরগিগুলোকে তৈরি করে ডেলিভারি করার। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে কোনো খামারি বা যে কোনো ভাই যখন আমাদের কাছ থেকে মুরগি নেন, আমরা তাদেরকে কিছু সার্ভিস দিয়ে থাকি। সেটা হচ্ছে যে আমরা যতটুকু জানি পোলট্রি সেক্টর সম্পর্কে, সেই অনুযায়ী হচ্ছে তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। যদি কোনো মুরগির সমস্যা হয় আমাদেরকে ভিডিও দিলে বা আমাদেরকে আমাদের সাথে সবসময় অনলাইন যোগাযোগ রাখতে পারেন। এই যে একটা বিষয়, এইগুলো কিন্তু আপনি যখন নর্মালি কোনো জায়গা থেকে ক্রয় করতে যাবেন তখন কিন্তু এই জিনিসটা হয়তো বা তারা করবে না। মুরগির বিষয়টা হচ্ছে কি জানেন, আপনার কাছে আমি মুরগি বিক্রি করেছি, আপনাকে দেখিয়ে দিয়েছি, গাড়িতে উঠিয়ে দিয়েছি, তারপরে আমার লাইবিলিটি শেষ। এরপরে বাড়িতে নেওয়ার পরে যদি আপনার মুরগি সবগুলো মারা যায়, এই লাইবিলিটি কেউ নিবে না, এটা কেউ নিবে না। কিন্তু আমরা কেন করি? একটা কারণে করতে পারি, সেটা হচ্ছে আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি এবং সততার সাথে হচ্ছে সকল কিছু করার চেষ্টা করি। যে কারণে আমাদের এই সৎ সাহসটুকু আছে যে আপনি নেওয়ার পরে আপনাকে সার্ভিস দেওয়ার মতো সৎ সাহস আমাদের আছে। আপনি আমাকে নক করার সাথে সাথে আপনাকে রিপ্লাই দেওয়ার মতো সাহস আমার আছে, কারণ আমি জানি যে আমার মুরগিগুলোকে সঠিক সময় সঠিক ভ্যাকসিন করেছি, আমার মুরগিগুলোর অ্যাকুরেট বয়স, আমার মুরগিগুলোর অ্যাকুরেট ওজন রয়েছে, সুতরাং আমার এখানে ভয়ের কিছু নেই। সেজন্য আমরা বলবো যে সকল ভাইরা আমাদের কাছ থেকে মুরগি নিতে চান আমাদের ফার্মে চলে আসবেন। আমাদের ফার্মের ঠিকানা গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, টোক ইউনিয়নের দরগাপাড়া শাহী মসজিদ বলে, শাহী মসজিদের একটু পশ্চিম সাইডে। এখানে এসে বললেই হবে যে হেলাল ভাইয়ের ফার্ম কোনটা বা আমেনা এগ্রোর ফার্ম কোনটা, চলে আসতে পারবেন। এটা হচ্ছে যে আমরা মুরগিগুলোকে সঠিক বয়সে সঠিক যে খাবারটা আছে সেটা দিই, সেই খাবার খাওয়ানোর মাধ্যমে হচ্ছে আমরা মুরগিগুলোকে ওজনে নিয়ে আসি, পর্যাপ্ত পরিমাণ ওজন। আর দেখবেন যে কিছু অসাধু ব্যবসায়ী আছে বা অসাধু খামারি রয়েছে, তারা কি করে, তারা দেখা গেছে মুরগিগুলোকে ব্রয়লার ফিড খাওয়ায়, খাওয়ায় দেখা গেছে অল্প দিনে বেশি পরিমাণে ওজন নিয়ে আসে। দেখা যায় যে মুরগিগুলো ওজন রয়েছে অনেক, কিন্তু এই মুরগিগুলো ডিমে আসার যে লক্ষণগুলো সেগুলো আপনি পাবেন না। যখন আপনি ক্রয় করে নিলেন, নেওয়ার পরে গিয়ে দেখবেন যে কিছুদিন পরে সেই মুরগিগুলোর ওয়েট লস হয়ে গেছে অনেক পরিমাণে। এই যে ওয়েট লস হলো, আপনি নেওয়ার পরে তো আর ব্রয়লার ফিড খাওয়াবেন না, আপনি তো মুরগির যে খাবার, লেয়ার মুরগির যে খাবার আছে সেটাই খাওয়াবেন। তখন দেখা গেছে যে এই ওয়েট লসটা কভার করতে অনেক সময় লেগে যাবে আপনার, এবং এই মুরগিগুলো দেখা গেছে যে আপনার সঠিক সময়ে ওজনেও আসবে না এবং ডিমেও আসবে না। এই যে আমাদের এই মুরগিটা দেখেন, এটা হচ্ছে ষোলো সপ্তাহ বয়সের মুরগি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে সবকিছুই অ্যাকুরেট আছে আলহামদুলিল্লাহ। আশা করি যে এই মুরগিগুলো আঠারো থেকে উনিশের থেকে হচ্ছে ডিমের প্রোডাকশন শুরু করবে। তো যারা আমাদের কাছ থেকে মুরগি নিতে চান, আশা করি যদি আপনারা আমাদের ফার্ম ভিজিট করেন, মুরগিগুলো দেখেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং আপনারা এখান থেকে নিতে পারবেন। আর একটা বিষয়, রেট হচ্ছে, রেটটা হচ্ছে যে যখন যে বাজার থাকে সে বাজার অনুযায়ী হচ্ছে আমরা বিক্রি করে থাকি। ওভার রেটও করি না কখনো, আবার অনেক কম রেটেও আমরা বিক্রি করতে পারি না, যেহেতু আমাদের উৎপাদন কষ্ট অনেক বেশি হয়।
আর সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখান থেকে মুরগি নিলে আপনাদের একটু রেটটা বেশি পড়বে, তবে আশা করি আপনারা আমাদের কাছে ভালো মুরগি পাবেন, সুস্থ মুরগি, ভ্যাকসিন কমপ্লিট মুরগি এবং অ্যাকুরেট ওজনের মুরগি পাবেন ইনশাআল্লাহ। মুরগিটি যাচ্ছে সেটা হচ্ছে কেরানীগঞ্জে যাচ্ছে। এই ভাইয়ের কথা যদি আপনাদেরকে বলি, হয়তো বলতে পারেন যে ভিডিওতে বলতেছি, তা না। ভাই আমাদের ভিডিও দেখে ভাই আমাদেরকে অর্ডার করেছেন, ভাই আমাদের ফার্মেও আসেন নাই এবং আমাদের মুরগিগুলোকে দেখতেও আসেন না। আমি জাস্ট শুধু দুই তিনবার ভাইকে হচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়েছি, ভাই সেগুলোই দেখেছেন এবং আমাদেরকে বিশ্বাস করেছেন যে ঠিক আছে ভাই আপনাদেরকে আমি বিশ্বাস করি। সেই বিশ্বাসের উপর বেসিস করে ভাই আমাদেরকে সকল টাকা পেমেন্ট করেছেন। গতকালকে হচ্ছে টোটাল সম্পূর্ণ টাকা হচ্ছে আমাদেরকে পেমেন্ট কমপ্লিট করে দিয়েছেন। আজকে হচ্ছে ভাইয়ের মুরগি ডেলিভারি করতেছি। তো আমরা যেটা দেখতেছি, যারা দশ পিস মুরগি নিতে চান তারা অগ্রিম পেমেন্ট দিতে ভয় পান, ছয়শো পিস মুরগি নিচ্ছেন বা যারা ছাব্বিশশো পিস মুরগি অর্ডার দিচ্ছেন তারাও কিন্তু অগ্রিম পেমেন্ট দিয়ে দিচ্ছেন, কারণ তারা আমাদের সম্পর্কে জানেন, তারা আমাদের সম্পর্কে বিষয়টা বুঝেন। কিন্তু আপনি দশ পিস নিতে গিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আপনি আপনি কি ডেলিভারি পাবেন বা আপনি কি নিতে পারবেন কিনা। তবে হ্যাঁ ভাই, আমরা চাই না অগ্রিম পেমেন্ট নিতে। যারা অগ্রিম বুকিং দিচ্ছেন তাদের কাছ থেকে শুধু আমরা পেমেন্ট নিয়ে থাকি। এছাড়া হচ্ছে যারা দশ পিস পাঁচ পিস করে নিতে চান তাদের কাছ থেকে আমরা অগ্রিম পেমেন্ট নিতে চাই না, আপনারা আমাদের ফার্ম থেকে এসে নেবেন। যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার আমাদেরকে অগ্রিম পেমেন্ট পেমেন্ট করলে আমরা আপনার লোকেশন অনুযায়ী যদি পারি, আমাদের রেঞ্জের ভিতরে যদি থাকে অবশ্যই আপনার কাছ থেকে অর্ডার নিব এবং যথাসময় আপনার কাছে পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।